ভাগ করে নেওয়া উচ্চতর লক্ষ্যগুলির প্রতি উচ্চাকাঙ্ক্ষা এবং জীবনের বিশিষ্ট অবস্থা অর্জনের আকাঙ্ক্ষার জন্য মানসিক এবং হিসাবেও দেখা যায় কখনো কখনো এই স্বপ্নগুলি অবদমিত আকাঙ্ক্ষা এবং চিন্তা ভাবনাগুলিকে প্রতিফলিত করতে পারে যা বাস্তবের যৌন সম্পর্কের সাথে সরাসরি সম্পর্কিত উদাহরণস্বরূপ অজানা ব্যক্তির সাথে ঘনিষ্ঠ সম্পর্কের স্বপ্ন দেখা অভ্যন্তরীণ শান্তি এবং সুখের সন্ধানের ইঙ্গিত দিতে পারে যদি স্বপ্নে অংশীদারের সাথে সম্পর্ক অন্তর্ভুক্ত থাকে তবে এটি ইচ্ছার পরিপূর্ণতা এবং সাধারণ লক্ষ্যগুলির সাধনাকে নির্দেশ করতে পারে যাই হোক যদি সঙ্গে একটি বিশেষ অবস্থান থাকে যেমন ঋতুস্রাব এটি নীতি ও মূল্যবোধ থেকে বিচ্যুতির চিহ্ন দিয়ে ব্যাখ্যা করা যেতে পারে মহারের ব্যক্তির সাথে যৌন সম্পর্কে স্বপ্ন দেখা পারিবারিক বন্ধনে শক্তিশালী করা এবং কল্যাণের সাথে সংযোগের লক্ষণ হিসাবে বিবেচিত হয় সুপরিচিত সাথে যৌন ক্রিয়াগুলি অন্তর্ভুক্ত করে অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু দিয়েছেন আল্লামা ইবনে শিরিন রহমতুল আলী পণ্ডিত ইবনে শিরিন এই স্বপ্নগুলির অর্থ ব্যাখ্যা করেছেন যে তারা বাধা ও মতবিরোধের পর পুনরায় সংযোগের ইঙ্গিত দিতে পারে এটি হজ এবং ঈশ্বরের নৈকট্য লাভের ইঙ্গিত হতে পারে যদি স্বপ্নে এমন কিছু লক্ষণ থাকে যা নির্দেশ করে বা প্রেক্ষাপটে নিপীড়ন সম্পর্কে স্বপ্ন দেখার নিয়ন্ত্রণ ব্যাখ্যা কিন্তু এখানে দেওয়া হয়েছে আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার পরিচিত কেউ তার সাথে এই মুহূর্তগুলি ভাগ করে নিচ্ছে তবে এটি ইঙ্গিত দিতে পারে যে আপনি তার কাছ থেকে উপকৃত হবেন এমন পরিস্থিতিতে যে স্বপ্নগুলি একটি মেয়ে তার আত্মীয়দের একজনের সাথে একত্রিত করে তা তার জন্য তার উদারতা এবং সম সমর্থনের প্রতিফলিত করতে পারে যখন তাকে বন্ধুর সাথে একত্রিত করে সেগুলি প্রতিকূলতায় সমর্থন এবং সমর্থনের প্রতীক সেটির কিন্তু ইঙ্গিত একজন তালাক প্রাপ্তি মহিলা সে যদি স্বপ্নের ভিতরে যদি সহবাস করতে থাকে তাহলে কি হবে যদি সে নিজেকে স্বপ্নে দেখে যে সে তার পরিচিত কারো সাথে ঘুমাচ্ছে তাহলে একটি জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় তার